শিশুরা হলো ফুলের মতো, একটা সুন্দর ফুলের বাগান যেন। ওদের মধ্যে লুকিয়ে থাকে কত আশা, কত আকাঙ্ক্ষা, কত ভালোবাসা। এই ছোট বাচ্চাগুলোকে যখন আমরা ছোট থেকে মানুষ করি, তখন কত রকম আদর সোহাগ দিয়ে বড় করি। আর তার পিছনে কত যে স্বপ্ন আমাদের থাকে, ওদেরও আমরা সেই স্বপ্নগুলো দেখাই। কিন্তু বাস্তবে গিয়ে কিন্তু এটার অনেক উল্টো ঘটে যায়। যখন যখন এই সন্তানটা বড় হয়, তখন দেখা যায় যে আমরা যে স্বপ্নগুলো দেখে বড় করেছিলাম, সেই স্বপ্নটা আমরা আর পরিপূর্ণ করতে পারি না। কারণ দেখা যায় তখন আর তাকে মানুষ করতে পারি না, আমাদের কথা শোনে না। এগুলোর কিন্তু অনেকগুলো কারণ আছে। এই সন্তানেরা নষ্ট হয় কিন্তু আমাদের কারণে। সব থেকে বেশি যে কারণটা হয় সেটা হচ্ছে সন্তানের অবহেলার কারণে। অনেক বাবা মা নিজেদের ব্যস্ততার কারণে সন্তানকে সময় দিতে পারে না, ফলে তাকে অবহেলা করে। ওই অবহেলিত সন্তানটি আস্তে আস্তে দেখা যায় বকে যায়, খারাপের দিকে ঝুঁকে পড়ে। আবার দেখা যায় কিছু কিছু বাবা মা সন্তানকে অতিরিক্ত সুরক্ষা দেয়। তাকে এখানে যেতে দেবে না, ওখানে যেতে দেবে না, তার নিজস্ব কোনো মতামত দেবে না, তার কোনো চাওয়া পাওয়া থাকবে না। তাকে অতিরিক্ত একটা সুরক্ষিত দেয়ালের মধ্যে থাকে। আজকালকার সমাজে এটা খুব বেশি দেখা যায় যে বাচ্চাদেরকে বাবা মা একদমই ছাড়তে চায় না, তাদের কোনো স্বাধীনতা দেয় না, তাদের কোনো চাওয়া পাওয়া না। সব সময় বাবা মা একটা টেনশনে থাকে যে না জানি আমার বাচ্চার কী হবে। কিন্তু না, তাকে কিন্তু তার পথে চলতে দেওয়ার অভ্যাস একটু হলেও করতে হবে। তাকে শেখাতে হবে যে বিপদে পড়লে হালকা পাতলার মধ্যে থেকে সে কীভাবে রক্ষা পেয়ে আসবে। হ্যাঁ, তবে অবশ্যই আমাদেরকে বাচ্চার খেয়াল রাখতে হবে যে বাচ্চা কোথায় যাচ্ছে, কী করছে, যে জায়গাটার মধ্যে থাকছে সেটা সুরক্ষিত কিনা। কারণ আজকাল তো অনেক রকম অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। আবার দেখা যায় যে আমাদের বাচ্চাদের ক্ষেত্রে আমরা অতিরিক্ত বিধিনিষেধ আরোপ করে থাকি যে এটা করতে পারবা না, ওইটা করতে পারবে না, এখানে যাইতে পারবা না, ওখানে যাইতে পারবা না। বাবা মারা আরও দেখা যায় যে সন্তানদেরকে বিশ্বাস করে না, বা দেখা যায় একটা বাচ্চা কোনো কিছু আবদার করছে, বাবা মা কিন্তু সেটা দেয় না। তার বললাম না, সেটা তারা সন্তানকে বিশ্বাস করতে পারে না। এটা আর একটা সবচেয়ে বড় সমস্যা। তার উপর অতিমাত্রায় চাপ প্রয়োগ করা। আর ইদানিংকালে সব থেকে বড় যে জিনিসটা হয়ে থাকে সেটা হচ্ছে বাচ্চার পড়াশোনা নিয়ে বাবা মা এত বেশি প্রেশার ক্রিয়েট করে যে ওরা সামান্য এতটুকু ন্যূনতম খেলার সুযোগটুকু পায় না। ম্যাক্সিমাম শহরের বাচ্চাদেরকে আপনারা দেখবেন সারাদিন ঘরে বন্দি করে রাখে, ওরা বাইরের জগৎ সম্বন্ধে কোনো ধারণাই নাই। সকালে এসে স্কুলে যাবে, স্কুল থেকে বাসায় যায়, আবার ঘর বন্দি, আবার ঘুম থেকে উঠে পরের দিন সকালে স্কুলে আসবে। এটাই ওদের জীবন। আমরা আরও একটা সবচেয়ে বেশি খারাপ কাজ করি যে আমরা বাচ্চাদের মতামত গ্রহণ করি না। ও কি চাচ্ছে, কি চাচ্ছে না, ওর কখন কোনটা ভালো লাগছে, কোনটা ভালো লাগছে না, এই চাওয়া পাওয়াগুলোর কোনো দামই আমরা দিই না। আসলে কিন্তু এটা করা ঠিক না। ওদের কাছেও জানতে হবে ও কী চাচ্ছে, ও কী করছে। অনেক সময় দেখা যায় যে বাচ্চারা বাবা মায়ের উপর ক্ষিপ্ত হয়, কিন্তু সেক্ষেত্রে কিন্তু আমাদের কিন্তু ক্ষিপ্ত হলে চলবে না। আমাদেরকে বুঝতে হবে যে ও কী চাচ্ছে, ও ভালোবাসা চাচ্ছে, আদর চাচ্ছে, না কি চাচ্ছে। তো এইভাবেই কিন্তু আমাদেরকে সন্তানদেরকে মানুষ করে তুলতে হবে, বড় করতে হবে, ওদের মতামতকে মূল্য দিতে হবে, ওদের সন্তানের বন্ধু হতে পারি না। এই যে আমাদের কাছে খোলসাভাবে বাচ্চা বলে না কি হয়েছে, কিন্তু বাচ্চাকে এমনভাবে গড়ে তুলতে হবে যেন আমরা সবসময় ওদের বন্ধু হয়ে থাকতে পারি। ছোট ছোট ভুলের কারণে আমরা বাচ্চাদেরকে মারধর করি, এটা আসলে ঠিক না। এটা ওদের মনের উপর একটা বিরূপ প্রতিক্রিয়া করে। হ্যাঁ, তবে এটা ঠিক, বাচ্চাকে অবশ্যই শাসন করতে হবে মানুষ করার জন্য, কারণ একটা বাচ্চা প্রপারলি শাসন বা সোহাগ আদর না পেলে সুন্দরভাবে বেড়ে উঠতে পারে না। তো আজ এ পর্যন্তই।